বাবা এখানে বসো তো।
বসো কাকা।
মিলবে না আপনাদের চাপাইয়ের সঙ্গে, আমাদের মিলবে না। রাজশাহী মিলবে না। চাপাইয়ের নিয়ম আলাদা, আমাদের রাজশাহী
রাজশাহী
কেন হলুদ ঠেকাবে তো?
হলুদ ঠেকাতে দেয়নি, ছিঁড়ে ছিঁড়ে
হলুদ ঠেকাবে না কেন? হলুদ তো লক্ষণ, হলুদ ঠেকাবে না কেন?
আপনি কি দেখছেন এখানে বসে থেকে?
এসে আমি তো চম্পাকে জিজ্ঞেস করলাম, আমি
বললো তো হলুদ হলুদ দিল।
আমি বললাম হলুদ কি কপালে, বললাম তো চম্পাকে এখনই আমি আমরা ঠেকাই দেবো।
আসো আসো,
ওদিকে আসেন দাদা, ওদিকে আসেন দাদা, আসেন। আপনি অনেক লেট করেছেন, ট্রেন ফেল।
দেখি আঙুলটা দেখি তোমার জামাইয়ের কপালে দিয়ে দাও তো।
আপনার হলুদ দিয়ে দেন, হলুদ ঠেকাতে হয় তো, এরা কোন ধরনের
ইয়ে করেন দাদা, আপনি এইভাবে দেন, ভালো লাগবে। এইভাবে নিয়ে
এইভাবে নাও, নিয়ে
হ্যাঁ নেন।
একটু সাজায়ও দেয় না আমার ছেলেটা।
আচ্ছা, সাহায্য তো হবে না।
কপালে কি সুন্দর।
হ্যাঁ না, এমনি হবে।
হয়েছে এখন যা করো তুমি।
আচ্ছা দাদা, মিষ্টি খাওয়াইছি?
রেডি হতে হতে ইস্ত্রি মারতে মারতেই লেট। লোকের একটা ফোঁটা দিয়ে দিলেও হতো।
হ্যাঁ, ওইখানে রাখেন দাদা, এখানে আসেন। ওরে বাপরে, দুই নেতা একসঙ্গে না, একই ডিপার্টমেন্টের লোক না।
বসো বেটা, বসো, বসো, বসো।
শুরু থেকে একই সঙ্গে আছি, এখনো থাকতে
মিষ্টি খাও, মিষ্টি খাও, বসো। হ্যাঁ, আরে মামি বসেন। এই মামিকে আর মামাকে প্রণাম করতে নেই, দূর থেকে প্রণাম করো।
কাকিমা আসবে না কাকা? কাকিমা
পরে আসবে, বেটার বোটো আর নিয়ে তো আসবে।
কোথায় বিয়ে?
নাটোরে একবেলা।
জল দে না গ্লাসে চম্পা, জল দে।
অত খেয়েও না, এখন অনেকজন বাকি আছে, এখনই পেট
তুই মিষ্টি বেশি খাস না বাবা।
বসেন বসেন বসেন।
আমি ভাগ্নিকে কিন্তু চিনছি, ভাগ্নি বসে
হালকা হালকা। না না হালকা।
পরে যখন কথা বললো ছেলে, তখন ভাগ্নি কথা বলছে, বাবা কেমন আছে? তখন বলছে
ওরা বড় ভাইরা, ওরা যাবে না।
দেখ কতক্ষণ দাঁড়ায়।
বসো, ভিড় হচ্ছে।
এই শুনবি, প্লেট
এই
এটা আমার বিয়াই, নতুন বিয়াই। এটা বিয়াই, জ্যাঠা শ্বশুর হয়। ওটা কাকা শ্বশুর, ওটা কাকা শ্বশুর।
হ্যাঁ।
আরে যাই, ওটা বিয়ে। শর্মি তোয়ালে সব ভুড়ি এলা তোমার ভুড়ির সাথে সব।
না না, আমার ভুঁড়ি কাটতে।
দাদার ভুঁড়ি কেটেছে, ভুঁড়ি কমাচ্ছে, সবাই ভুঁড়ি কমাচ্ছে। আসলে তো ভুঁড়ি না কমালে তো হবে না। উনি মনে হয় বসে থেকে কাজ করেন
সবসময় ক্যাশে ক্যাশে।
হ্যাঁ হ্যাঁ, বসে থেকে কাজ করলে
কর্মচারীরা সব কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, এমনি মোটা হয়ে যায়, গন্ধে মোটা হয়ে যায়।
হাঁটতে পারে না, বুকে সব ব্যথা করে।
ওইটা হাটের অসুখ, যখন
ওজনটা বাইরে গেছে না,
ওজন বাড়াতে কমাতে হবে, ওজন, পায়ের ওজন কমাতে হবে। পায়ের সম্পূর্ণ ভারটা পায়ে পড়ে।
সকালে যা বসি, দুপুরে নামি কাজ থেকে।
গোটা মিষ্টি দিয়ে
এই বললাম না, কাঁটা চামচ দিয়ে গোটা মিষ্টি দিয়ে প্লেটে দে দে।
আমি কি হলো আগে ই করেন কি বলেন?
ভাইরা ভাইরা
বাইরে।
হ্যাঁ তো জামাই বাবু বললে তো।
হ্যাঁ,
বেশি করে মিষ্টি দিতে হবে, অল্প মিষ্টি খেলে
কাঁটা চামচ দিয়ে তুল।
না না না, এটা গোটাই।
হ্যাঁ, জল খাও।
তুমি একটা গোটা মেরে দাও।
না, না,
তুমি একটা গোটা দাও।
মিষ্টি খায় ও পরে।
খেয়ে নিন।
আসবে আসবে, সবাই আসবে, দেখেন আসবে না কেন, ঠাকুর দিলে সবাই আসবে। এবার আসেন।
সাথী বর্ষা ছোট না বড়?
বড়, এই দুটাই বড়।
ছোট জামাই আসছে, এই যে আরেকটা।
একবারই হলেই হবে।
এ জামাই আসছে।
ওদেরকে পাঠাও। জামাই তো ছোট।
এই আসো আসো জামাই আসো, জামাই আসো, বাবা আসো।
তোমরাই দাও।
না তোকে
আরে না, তুমি আসো, তুমি আসো না, তুমি তো আসবে। তোমাকে আগে বরণ করবে, ওকে পরে বরণ করবে। আগে ওকে বরণ করবে না, তোমাকে আগে বরণ করবে। নতুন জামাইকে আগে বরণ করবে না, পুরাতন জামাইয়ের সম্মান বেশি।
আমি দাদা, আমি
ও দাদা, বড় দাদা।
জামাই আছে,
ওই তো দুটো জামাই, একটা জামাই,
আরেকটা
আরেকটা আছে।
কই, একটা কই?
একা বলে আসলো, অনেক
ব্যবসায়ী নাই।
কত দূরে?
চারটা জামাই, চারটা জামাই।
দেবীনগর।
বর্ষা হলে পাঁচটা জামাই।
চিনতে পারবেন না মনে হয় ওই জায়গা। চিনেন কি?
চাঁপাইনবাবগঞ্জের ওদিকে?
হ্যাঁ হ্যাঁ, দেবীনগর।
হ্যাঁ।
আমার বললাম না,
জামাই আসো, আশীর্বাদ দাও।
দেখো চন্দন,
ধীরু মামার মেয়ের বিয়ে আছে তখন, মেয়েদের।
হ্যাঁ।
তোমার কি গো?
কি কি এটা বলতে তো হবে।
আমার হাজবেন্ড, তাই তো বলছি।
ও হ্যাঁ, উল্লেখ করে তো বলতে হবে না। কি করে শুনবো আপনি?
না না, ওই যে না,
না, ভাগায় বলতে হবে না কথাটা।
যে তাঁতি কাপড়ের ইয়া করে না? হ্যাঁ, আর ওই হলো যত সুতা মনোজ, মনোজ, মনোজ গেছি কয়েকবার।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
এই কোথায় যাচ্ছিস?
ও ফোন দিচ্ছে বলে অফিস থেকে আবার আসছে। বললাম খাওয়া দাওয়া করতে করতে ফোন দিচ্ছে বারবার। সন্ধ্যা
এই জল দে, জল দে মা। আরে আরে বড় খাওয়া লাগবে, খাওয়া লাগবে।
দেখি এবার আপনি কোথায় লাগবে?
এই যে এদিকে এসো। আসো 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 আসো। এদিক দিয়ে এসো, এদিক দিয়ে
এদিক দিয়ে, এদিক দিয়ে, আপনি এদিকে আসেন, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, আসেন, আসেন।
দাও জয়কে দিয়ে
আসেন, আসেন, আসেন। ও বাবার কাছে যাচ্ছেন, আমার কাছে আজকে আসছেন না নাকি?
তুমি খালি মিষ্টি খাও বাবা, ফুল দুপুরে আশীর্বাদ করতে হবে না, তুমি ছোট।
হয়ে গেছে কথা।
আমি বলে দিয়েছি বাচ্চুকে।
আচ্ছা,
বাচ্চুকে সব ফর্মুলা বলে দিয়েছি।
আমরা যদি ওই ঘাটার গাড়ি নিলে কিন্তু আমরা যাবো না তো।
না, বলেছি গাড়ি ভালো হতে হবে, সিস্টেম ভালো হতে হবে।
তাহলে আমরা যাবো, আমি বলেছি।
হ্যাঁ, অর্ধেক করে কাটা যাবে টাকা।
হ্যাঁ, না হলে টাকা প্রথম দেবো না আমরা।
আচ্ছা খাও নাও, খাও।
এটা আপনার যে গাড়ি,
কি হচ্ছে? এটা আমার দেওরের জামাই।
ওই গাড়িটাই ওই গাড়ি।
ছোট ভাইয়ের জামাই।
আমি পরে চলে গেলাম।
না না, বুলবুলিতে আমরা যাবো না। এদের বংশের সঙ্গে মিলবে এরা, বুঝতে পেরেছেন? সব দিক দিয়ে। আপনার সঙ্গে
এই যে পিসি দেখছে, পিসি। এই যে পিসি, এই যে পিসি, এই যে ওটা পিসি, হ্যাঁ। ওই যে,
খুব মিশুক, খুব মিশুক।
সকালে গ্যাস দিলাম, গ্যাস দিয়েছি, একবারে জাম হয়ে গেছে।
এই যে বাবা।
আজকাল ছেলেপেলে মোবাইল কি আমার?
খাওয়া
এই যে কি দেখো তো এটা?
এই যে, এই যে।
ওই অসুবিধা গরম লেগে গেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ধান দুব্বা দাও।
না, ডাকলে এখন
ধান দুব্বা দেয়া মাথায় দিয়ে আশীর্বাদ করো।
হলুদটা টাকা বেটা। এই বেটা, হলুদটা কপালে দিয়ে দাও।
হলুদটা দাও।
না, এক আঙুলে ডেরাই এভাবে।
আচ্ছা দাও।
তুমি বলে দাও তো। তুমি বলে দাও। দাও। আমার দিচ্ছ? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই যে বাতি দিয়ে
আমাদের সঙ্গে অনেক জায়গায় গেল, তখন ইয়াতেও গেছিল, কি বলে, কোথায় গেল, মা বাবানিতেও গেছিল। ভালো মিশুক, সবার সঙ্গে মিশুক খেলে, ছেড়ে দেবেন মন্দিরে, খেলে বেড়াবে। আর এবার আমাদের খুবই কষ্ট হয়েছে না বাবা?
খাও খাও।
এই যে এটাও হ্যালো কই?
বড় হয়ে গেল। বড় বড় এই যে এটাও সবার থেকে বড় হয়ে গেল।
বংশের মতনই আছে, কোনো অংশ না, মায়ের মতন।
দাদু।
হ্যাঁ।
আসো ভাই, আসো।
মামাকে প্রণাম করতে হয় না, মামাকে প্রণাম করতে হয় না, মামা মামিকে প্রণাম করবে না। মামা হলো বংশের বড়, মামার ভাগ্না বলেনি মামা যেখানে ভাগনা সেখানে মামা বংশের দুনিয়ার বড়।
এখন রাজশাহীতে।
ছোট কাকা আসেনি, গ্যারেজে আছে।
আর বাংলাদেশে আর না, রাজশাহী দুজন আছে, সব ছোটটা আছে আর একটা ইন্ডিয়াতে আছে।
আসেন, এই
চাঁপাইনবাবগঞ্জে আছে একটা। এখন ওই ইয়েতে কুটিয়ারের আশপাশে গ্যারেজ। অমল বিমল এরা গ্যারেজ বললে চিনে গেছে। এই তো ভাই।
মা আসেন।
মা
এটা গোটা মিশে দে তোর কাকাকে।
না না, একটু হবে বসে।
সঙ্গে বসো তো।
এই মামিরা, এই কাকি, এই মামিরা এদিকে আসো।
এখন মা দাও, মা আসো, তুমি আসো।
কোন ঘরে উঠেছে মা বেটিতে? মা বেটিতে কোন ঘরে উঠে রান্না বান্না করতেছে?
ঈশান, ও ঈশান, তুমি ফোন ধরছিলে না কেন?
তাকাবে না ফোনের দিকে, হাত ফোনের দিক তাকাবে না।
তুমি ছাদের ওপরে আছো?
মিষ্টি খাওয়া দাও একটু, মিষ্টি খাওয়া দাও, বসে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, দাও, ধরলে দাও, তুমি ধরলে দাও।
তোমার সময় আছে, অল্প করে দাও।
হ্যাঁ,
হলুদ না আর দিদি আপনি হলুদ ঠেকাবেন না, আপনি।
আসবো আসবো।
হ্যালো।
হলুদ ঠেকানো হয়ে গেল, ওই হলুদ ঠেকানো
হ্যাঁ,
বড় হোক।
সবাই গেছে তো।
চম্পা ঠেকাই দেবো আমি, আমরা একটু করে ঠেকাবো, শক্ত লাগাই দেবো, একটু হলুদ বেশি করে দেবো।
দাদাকে স্নান করাচ্ছ নাকি?
শেষের পথে।
না না
হচ্ছে।
না না।
সবাইকে হলুদ মাখাই দাও গা তুমি। কাকিমা, মামি, মামি।
আসেন আসেন, এই, এই, তোমরা আসো আসো আসো, এই দাঁড়াও দাঁড়াও।